আসন্ন উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে শ্রীভূমিতে ব্যাপক প্রস্তুতি। বাজার ভরে গিয়েছে তিরঙ্গাজনিত সামগ্রীতে। প্যারেড রিহার্সালে ব্যস্ত জেলা পুলিশ প্রশাসন। জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থাও। মিষ্টু দত্তের এক প্রতিবেদন দেখুন।
দেখো, হাতে মাত্র চারটা দিন, উনআশিতম স্বাধীনতা দিবস পালনের তুরজোর ব্যস্ততা চলছে সারা দেশে। এই ক্ষেত্রে কিন্তু শ্রীভূমি জেলাও কিন্তু ব্যতিক্রম নয়। শ্রীভূমি জেলাতে আমরা দেখেছি পুলিশের পক্ষ থেকে প্যারেডের যে মহড়া, সেই মহড়া চালানো হচ্ছে। অন্যদিকে বাজার ভরে পড়েছে ত্রিবর্ণরঞ্জিত নানা সামগ্রীর সামগ্রীতে আসলে বাজার ভরে পড়েছে। এই মুহূর্তে আমরা শহরের বাজারের কিছু দৃশ্য দেখাচ্ছি। যেহেতু পনেরোই আগস্ট, হাতে মাত্র চারটা দিন, তার জন্য বাজারে কি কি সামগ্রী এবার উপলব্ধ হচ্ছে সেই দৃশ্য আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। ফ্রক রয়েছে, টি শার্ট রয়েছে, আসলে বা নানা ধরনের রিস্ট বেল্ট থেকে শুরু করে বেস থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী বাজারে উপলব্ধ হচ্ছে এবং ক্রেতারাও সেগুলো দেখছেন। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে এখানে বিক্রেতা রয়েছেন, সমান্তরালভাবে ক্রেতাও রয়েছেন। আমি কথা বলবো, একজন ক্রেতা এখানে রয়েছেন। দাদা, আপনি আপনি ক্রেতা কিনতে এসছেন?
হ্যাঁ,
কি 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 জিনিস কিনবেন বলে ইচ্ছা করেছেন?
আমার ভাতিজির জন্য ওই বা ইয়েটা কিনবো, এই জামাটা কিনবো বলছি।
এই আমরা দেখাচ্ছি এখানে বিক্রেতারা রেডি আছে, তৎসঙ্গে ক্রেতাও আসছেন। অনেকেই জাতীয় পতাকা কিনছেন, অনেকেই অন্য কোনো সামগ্রী যেটা ব্যবহার করা যাবে স্বাধীনতা দিবসের দিন, সেই সব সামগ্রী তারা কিনছেন। রিসবেল থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী রয়েছে বাজারে উপলব্ধ হচ্ছে। আপনি এই যে এই যেটা দেখালেন, এটার দাম কত?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। তো আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে উত্তরীয় আছে, এই ন্যাশনাল ফ্ল্যাগের ছোটো আছে, বাচ্চাদের যারা স্কুলে নিয়ে যায় এগুলো আছে। পরে মাথায় লাগানোর হেয়ার ব্যান্ড আছে, এই যে হেয়ার ব্যান্ড আছে, চুলের গার্ডার আছে, হাতের বেল্ট আছে।
হেয়ার ব্যান্ড।
এটা বাচ্চাদের র্যালি করার জন্য সানশেড আছে, এই যে সানশেড লাগানো এটা আছে। আরও অনেক বিভিন্ন ধরনের জিনিস।
তো আপনার এখানে আপনার এখানে জাতীয় পতাকার সর্বনিম্ন দাম কত আর সর্বোচ্চ কত?
সর্বনিম্ন দাম আছে পাঁচ টাকা।
পাঁচ টাকা থেকে শুরু।
হ্যাঁ, পাঁচ টাকা থেকে শুরু।
একটু দেখাবেন কি পাঁচ টাকায় কোন জাতীয় পতাকাটা পাওয়া যাচ্ছে? এখানে আমরা দেখাচ্ছি এরকম স্টল শ্রীভূমি শহরে যথেষ্ট রয়েছে, যেসব স্টলে এই ধরনের সামগ্রী পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে আমরা যে পতাকাটা দেখাচ্ছি জাতীয় পতাকা, সেই পতাকার দাম হচ্ছে পাঁচ টাকা। অর্থাৎ এই স্টলে পাঁচ টাকা থেকে শুরু হচ্ছে দাম, অর্থাৎ পাঁচ টাকা থেকে জাতীয় পতাকা শুরু হচ্ছে এবং সর্বোচ্চ থাকবে। আমি আরও একটি আরও একটি আরও একটি আমরা দেখাচ্ছি, এখানে রয়েছে আরও একটি বিপণী, আরও একটি, এখানেও আমরা দেখতে পাচ্ছি অনুরূপভাবে জামা রয়েছে, বাচ্চাদের জামা রয়েছে, বা বিভিন্ন বেজ থেকে শুরু করে জাতীয় পতাকা থেকে শুরু করে অনেক জিনিসই রয়েছে। প্রত্যেক স্টলেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সামগ্রী রয়েছে। বিশেষ করে মেয়েদের জন্য সামগ্রীর কিন্তু অভাব নেই। বেজ থেকে শুরু করে হেয়ার ব্যান্ড, আমরা দেখাচ্ছি হেয়ার ব্যান্ড, রিস্ট বেল থেকে শুরু করে ক্লিপ, ক্লিপ পর্যন্ত পাওয়া যাচ্ছে, জাতীয় পতাকার রঙের ক্লিপ। এই মুহূর্তে যদি দেখাচ্ছে মান্না যে জাতীয় পতাকা রঙের ক্লিপ পর্যন্ত উপলব্ধ হচ্ছে বাজারে। আমরা বিক্রেতার সাথে কথা বলবো। দাদা, যথেষ্ট সামগ্রী আপনারা এবারও নিয়ে এসেছেন, তো রেসপন্স কীরকম?
এখনও তো পুরো শুরু হয়নি, দেরি আছে। আজকে ন তারিখ চলছে তো, তো চোদ্দো পনেরো তারিখ মোটামুটি চলবে বোঝা যাচ্ছে।
আপনার কাছে কি কি আছে অ্যাভেলেবল?
কি আছে, মেয়েদের belt, hair belt, base, frock, sari, kurti set, সব কিছু জিনিস আছে।
এবার এবার নতুন স্পেশাল কি কি জিনিস এসেছে? নতুন যদি বলি একদম ফ্রেশ কোনো কালেকশন, এটা এটাই কি ফ্রেশ কালেকশন?
বেস্ট ফ্রেশ কালেকশন এইসব আছে, এইসব আছে। মেয়েদের, বাচ্চাদের, বড়দের ফ্রক আছে, চুড়িদার আছে বাচ্চাদের।
আপনার কাছে জাতীয় পতাকার সর্বনিম্ন রেট কত এবং সর্বোচ্চ কত?
পাঁচ টাকার সর্বনিম্ন পাঁচ টাকা, হ্যাঁ, পাঁচ টাকাতে শুরু।
পাঁচ টাকা থেকে আপনার এখানে এবং সর্বোচ্চ জাতীয় পতাকার রেট?
সর্বোচ্চ কত, দেড়শো টাকা আছে, একশো পঞ্চাশ টাকা।
নিশ্চয়ই বিভিন্ন সামগ্রী দেখাচ্ছি আমরা, যে যেহেতু হাতে চারটা দিন বাকি এবং চারটা দিন পরেই মূলত মূলত স্বাধীনতা দিবস উদযাপন করা হবে, তার জন্য কিন্তু বাজারে নানা সামগ্রী আসলে বাজারে ভরে পড়েছে। যেসব মূলত জাতীয় পতাকার দাম পাঁচ টাকা থেকে শুরু হয়েছে এমনও স্টল রয়েছে এবং এর থেকে আরও বেশি দামেরও জিনিসপত্র পাওয়া যাচ্ছে। অর্থাৎ স্বাধীনতা দিবস উদযাপনের জন্য বিভিন্ন সামগ্রী বাজারে যথেষ্ট উপলব্ধ হওয়া দেখা পাওয়া গিয়েছে।